হরে কৃষ্ণ, রাধে রাধে। 2025 সালে 31শে আগস্ট রোজ রবিবার শ্রী শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি। তে শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথি অভিজিৎ নক্ষত্রে ঠিক দুপুরবেলা শ্রীধাম বৃন্দাবন বর্ষনা গ্রামে আবির্ভূত হন। তার মার নাম কীর্তিদা সুন্দরী ও পিতা বৃষভানু রাজা। শ্রীমতী রাধারানী বৃষভানু বংশে আবির্ভূত হন। শ্রীমতী রাধারানী তিনি হচ্ছেন প্রেমতত্ত্ব। কৃষ্ণ হলেন রসের ভোক্তা রসতত্ত্ব এবং রাধারানী হলেন রসের ধাত্রী রসরানী। তাই চৈতন্য চরিতামৃতের আদি লীলায় চতুর্থ অধ্যায়ের 59 শ্লোকে বলা হয়েছে, হালাদিনী শক্তি রাধার স্বরূপ, কৃষ্ণ সুখ সুখী করিবার স্বরূপ। রাধারানী হচ্ছেন হালাদিনী শক্তির প্রকাশ। শ্রীমতী রাধারানী তিনি হচ্ছেন প্রণয়ের বিকার। শ্রীমতী রাধারানী হচ্ছেন গাত্রবর্ণ সহস্রবার তপ্তকৃত উজ্জ্বল বর্ণের ন্যায়। শ্রীমতী রাধারানীর শ্রীচরণ কমলে মোট 19টি চিহ্ন আছে। তার বা পায়ে মোট 8টি চিহ্ন: যজ্ঞবেদী, কর্ণকুণ্ডল, গদা, পর্বত, রথ, বর্ষা, মাছ ও শঙ্খ। এবং তার ডান পায়ে মোট 11টি চিহ্ন আছে: জবদানা, চক্র, ছত্র, বাজুবন্ধ, উলম্ব বক্ররেখা, পদ্ম, পতাকা, অঙ্কুশ, পুষ্প ও পল্লব, অর্ধচন্দ্র ও শঙ্খ। শ্রীমতী রাধারানী তিনি 64 গুণ সম্পূর্ণা। শ্রীমতী রাধারানী তিনি ভগবানের অত্যন্ত প্রিয়।
শ্রীমতী রাধারানী তিনি হচ্ছেন ব্রজবাসীদের প্রাণ। শ্রীমতী রাধারানী হলেন কৃষ্ণের সর্বপ্রিয় পরমা ভক্ত ও অনন্ত শক্তির আধার, যা আনন্দ ও প্রেমের শক্তির প্রকাশ। শ্রীমতী রাধারানী ভগবানের আরাধনা করেন। তো শ্রীমতী রাধারানীর জন্ম অষ্টমী অনেক গুণ। শ্রীমতী রাধারানীর জন্ম অষ্টমী যারা পালন করবেন তারা কোটি ব্রহ্ম হত্যা পাপ তাদের বিনষ্ট হবে। সহস্র একাদশী পালনে 100 গুণ ফল লাভ হবে এবং সহস্র কন্যা দানের ফল লাভ হবে এবং কোটি কুল বিষ্ণু লোকে নিত্যকাল বাস করার যোগ্যতা লাভ করবে এবং গো হত্যা, ব্রহ্ম হত্যা, স্ত্রী হরণ, স্ত্রী হত্যাজনিত পাপ বিনষ্ট হবে। তাই সকলেই আগামী 31শে আগস্ট রোজ রবিবার সবাই শ্রী রাধা অষ্টমী পালন করবেন, নিজেরা পালন করবেন এবং অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করবেন। জয় শ্রী রাধে রাধে রাধে।